ও, এইগুলো কি? এটা কি?
Buku.
এটা কি?
Dusty.
লাচ্ছি। আর এটা একটু বাজাও তো।
Baba.
আমি একটু বাজাই। এটা কি?
Dusty.
Lassi. এটা
Dusty.
তাহলে কয়টা লাচ্ছি হলো?
Pasta.
পাঁচটা হলো। না না না, হয়নি। এখানে দুইটা, বলো দুইটা।
Duita.
আর এখানে এটা কি?
Baba.
এটা কয়টা
Ama.
বলো? একটা। এখানে কয়টা বাবু?
Pasta.
পাঁচটা না, এগুলা তোমার না, এগুলো আমার, এগুলো আমার, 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 সব আমার, আমি সব নিয়ে নিব।
Ama. Ama.
না, সব আমার, সব আমার। তোমার কাছে কি টাকা আছে? টাকা আছে? ও বাবু সোনা সব নিয়ে নিল। তোমার কাছে কি টাকা আছে? টাকা কই টাকা?
Tata. Tanda.
Welcome,
Tanda.
welcome. আমার সব আমার। টাকা দাও, টাকা দাও, তাহলে আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও।
Tata.
হ্যাঁ, এটা টাকা? এটা কি?
Baba.
তাহলে টাকা দাও আমাকে। এটা কি?
Tata.
এটা চকলেট। এটা কি চকলেট? এটা কি বলো তো?
Tata.
Chocolate না তো, এটা বিস্কুট। এটা কি?
Tasty.
Lassi. এগুলা কে খাবে?
Baba.
Pop কে খাবে?
Tasty.
Pop কে খাবে?
Baba.
এগুলা কে খাবে বলো? আমি।
Ami.
তুমি খাবে? তোমার নাম কি?
No.
তোমার নাম কি? আগে বলো তোমার নাম কি?
Tasty.
তোমার নাম বলো তো, আগে বলো তোমার নাম কি?
Tasty. Sassy. Sassy.
বলো তোমার নাম কি? তাহলে এগুলো আমি নিয়ে নিব, এগুলো আমি নিয়ে নিব।
Ama.
আমার।
এগুলো সব আমার না? সব আমার।
আমার।
তাহলে টাকা দাও। দাও একটা বিস্কুট ছিঁড়ে দেই। খাও খাও। খাবে না? তুমি খাবে না?
আটটা।
আটটা বের করবে? আর নাই? আর নাই। তুমি খাবে না? ওগুলো খাবে না? আমাকে দিয়ে দাও। এই খালি খালি কাগজ দিলে তুমি আমাকে। বিস্কুট দাও, বিস্কুটগুলো দিয়ে দাও। এই আটটা দাও। ওয়াও, আবার নিয়ে নিলে? তোমার সাথে আরি। Welcome. খাও, আবার নিয়ে নিলে? খাও। এই দুইটা আমি নিয়ে নিই, এই দুটো আমি নিয়ে নিই। পপে একটু বাঁশি বাজাই। হ্যাঁ, যা, তোর সাথে কথা বলবো না।